ত্রাণের টিন দেখা গেছে, ত্রাণের সরকারি টিন লাগানি কোনো তো মানে আমি যদি লাগাই আমারও তো এখতিয়ার নাই, আমাকে গভর্নমেন্ট দেয় নাই, দিছে এক গরিব মানুষের। এটা এই মার্কেটে পাওয়া গেছে, এটা সবাই দেখছে, আপনারা দেখছেন, মিডিয়ার মারফতে সবাই দেখছে যে এটা সরকারি টিন। আমরা জানি এই জমিটা হচ্ছে চান আর জুবেরু মিয়ার, জুবেরু চেয়ারম্যান ছিল, সে দুর্নীতি করে তাকে দিছে, যে কোনো পাই আইছে, নাহলে টানের টিন কই পাইলো সে? সে তো কিনে নাই বা গরিব মানুষকে তার দানও করে নাই। তা আমাদের প্রশ্ন হলো, যদি সরকারি ত্রাণের টিন কোনো নেতা, কোনো এমপি কোনো নিতে পারে কিনা, এটা আমাদের প্রশ্ন জনগণের। এটা আমরা জনগণ, এই এলাকার জনগণের বাসিন্দা, আমরা এই এলাকার বাসিন্দা, এই ইউনিয়নেরই। আমাদের ইয়ে হলো যে আপনাদের মারফতে জানানো উচিত যে সরকারি ত্রাণের টিন তার ঘর এই মার্কেটে লাগাইছে এবং এই কেমনে আসলো এটা আপনারা তথ্য বাই করবেন। গরিবের হক, এটা গরিবের জিনিস, তো নিচে কেমনে আসলো এটা আপনারা জানবেন। আর আরেকটা জিনিস তো তার বাড়িতেও মনে হয় আছে এইগুলো, যেহেতু মার্কেট আছে তার বাড়িতে নতুন করে করছে, এটাও আপনারা খবর টানেন, তদন্ত টানেন, যদি পাওয়া যায় সরকারি ব্যবস্থা, আইন অনুযায়ী যা ব্যবস্থা হবে আপনারা সবাই এটি করাবেন। আমরা কালকে রাত্রে আমরা কোনো ব্যবস্থা, আমরা জনগণ সবাই ধরছি, আপনাদের মারফতে, সরকারি মারফতে, মানে প্রশাসনের মারফতে যা হবো সরকার করব। আমরা ধরছি যে এটা সরকারি টিন। হ্যাঁ, আমরা পুলিশ প্রশাসন জানানো হয়েছে, আসতেছে, এবং আমরা পুলিশকে জানানো হয়েছে যে এই রেড হয়েছে, ওনারা আসতেছে, বলছে আপনারা থাকেন আমরা আসতেছি, ওনারা দেখবে। আর আপনারাও থাকবেন সবাই, দেখেন যে টিনের সরকারি কিনা। যদি সরকার না হয় তাহলে আমার ব্যবস্থা হবো, আর সরকার হলে তার ব্যবস্থা হবো। এটা আমাদের জনগণের দাবি, কেন করছে এটা আপনারা ই করেন, আইন অনুযায়ী ব্যবস্থা করেন।
বিকাল 5টার দিকে এই জায়গায় আমি অবস্থান করতেছিলাম, এই দোকানে আসছিলাম। আসার পরে দেখি ত্রাণের টিন লেখা গায়ে, হ্যাঁ, প্রত্যেকটা টিনে লেখা আছে ত্রাণের সামগ্রী। সরকারি টিন দিয়ে কোনোদিন মার্কেট হয় না। এই সরকারি টিন দ্বারা গরিবের ওই ঘূর্ণিঝড় হয়েছিল, আমবাড়িয়া ঘূর্ণিঝড় হয়েছিল, ঘূর্ণিঝড় হওয়ার পরে একটা লোক মারা গেছে। হ্যাঁ, ওই হিসেবে এই ত্রাণের টিনগুলি দিছে ওই জায়গায়। আর ত্রাণের টিনগুলি ওরা সাধারণ মানুষের কাছে না দিয়ে ওরা মার্কেট তৈরি করছে, বিশাল একটা মার্কেট তৈরি করছে। তারপরে এটা চান জুবেরির জমি, এটা আমরা জানি, সে কিনছে। আমার শাশুড়ির কাছে না, আমার ছেলিকার কাছে না, এটা ওরা কিনছে এই জমিটা। হ্যাঁ, তারপরেও সে এই চান 50,000 টাকা, হ্যাঁ, ভয়ভীতি দেয়, 50,000 টাকা কম দিচ্ছে। আর ওই যে ওইদিকে দেখেন নার্সারি, ওটা জবরদখল করছে আমার ফুফু শাশুড়ির জমি, হ্যাঁ, জবরদখল করছে 10 শতাংশ। এই জবরদখলের মাধ্যমে এরা অরাজক এই 16-17টা বৎসর এইভাবে জুবেরি চেয়ারম্যান এবং চান প্রভাবশালী নেতা, এই চাঙ্গাপুরের কিং, এই চাঙ্গাপুরের কিং, এই চান নেতা এই কাজগুলি করছে। আজকে আমরা এর বিচার চাই, আমরা জনতা, সাধারণ জনতা, ছাত্ররা আছে এখানে, আমরা এখানে ধরছি, আমরা আপনাদের জানাইছি।
আমি এই ঘরটা চান নেতার কাছে ভাড়া নিয়েছি, 5 বছরের ডিট করি।
তে এখন উনি আমার কাছে ভাড়া নিতেছে, কিন্তু এখন কালকে আমি একজন দেখলো, আমি ওনার সাথে দেখলাম যে এই উপরে পিছনে চালের টিন, সরকারি টিন লাগানো, সামনেগুলো ওনার কিনা দেখছি। এখন সেই ক্ষেত্রে যদি সরকারি টিন হয়ে থাকে উনি তো তাহলে এগুলো বেআইনি করছে। এটা প্রশাসনের যে ব্যবস্থা ওটাই নিবে, আমার কোনো সমস্যা নেই। সরকারি কোনো জিনিসে অনুদান যদি যারা দিয়ে তাই এটা ব্যবহার করব, অন্যজন করলে এটা তো অপরাধী। অপরাধ করলে তো আপনি মনে করেন যে ঘর মালিক সে করছে। আর সরকারের যদি ওনার উপরে ব্যবস্থা নিবে, আমি তো আর কোনো আমার কোনো ই নাই তাই এখানে।
এইখানে কিছু জনসাধারণ লোকে আমার তথ্য দিছে যে সরকারি টিন দিয়ে মার্কেট করা হয়েছে। সরকারি টিন দেওয়ার মালিক হলো এই ইউনিয়নের চেয়ারম্যান। আসে তদন্ত করে দেখি সঠিক। 3 দিন পাহারা দেওয়ার পরও প্রশাসন আজকে আছে, 3 দিন পর লিখিত অভিযোগও দিছে, সেটা আমাকে দেখাইছে, কিন্তু কোনো প্রশাসনিক ব্যবস্থা নেয় নাই। এটার ত্রাণ টিন দেওয়ার মালিক একমাত্র হলো ইউপি চেয়ারম্যান, ওনারই দেওয়ার এখতিয়ার আছে। আর পাশাপাশি আসে এটা উপজেলায় পিআইও স্যারের কাছ থেকে বরাদ্দটা। শুধু এটাই নেই, জুবারি সৈয়দ খালেকুজ্জামান জুবারি চেয়ারম্যান এটাই করে নাই। এর আগে দেখছেন পরিষদে 12টা মেম্বারের সিল বানায় রাখছিল, টিআর কাবিখা কোনো প্রকল্প কোনো মিটিং লাগে নাই, নিজে নিজে রেজিস্ট্রেশন করে একে একে সাইন সিল মারি নিয়ে নিয়েছে। ভিডিও আছে কিন্তু দেখছেন, মনে হয় আপনারা অবগত এই বিষয়ে, পুরা পৃথিবীর লোক জানে, ফেসবুকে দেওয়া হয়েছে, বিভিন্ন মিডিয়ায় জানে। এই জুবেরি চেয়ারম্যান এমন কোনো অপকর্ম নাই না করছে, তার দ্বারা না হয়েছে। ভূমি দখল, মানুষের উপরে নির্যাতন, টিআর কাবিখা, তুপ বরাদ্দ তুপ বরাদ্দ, যাই এলজিএসপি, কোনো প্রকল্পই কোনো মেম্বার জানে না, লাগে না।
ঠিক ঠিক ঠিক।
এই টিনে অপকর্মের মূল হতে হলো জুবেরি, অন্য কেউ না। জুবেরি ছাড়া আরেকজনকে টিন দেওয়ার মতো 18-20 বান টিন ওই হলো চেয়ারম্যান, এক এমপি পারবো চেয়ারম্যান পারবো দিতে, এমন কোনো নেতা নাই চেয়ারম্যান এমপি ছাড়া টিন কাউকে দিতে পারে 20-22 বান। এটা সঠিকভাবে সরজমিনে তদন্ত করে টিন উদ্ধার করা হলো। উপজেলার নির্বাহী কর্মকর্তারা আছে, এটা কি ব্যবস্থা, এটা সাধারণ জনগণ যে ব্যবস্থা প্রশাসন কি ব্যবস্থা নিবে এটা সাধারণ জনগণ জানতেছে। এবং কি দুরমুট ইউনিয়নের এই বিগত 2.5 বছরের মধ্যে প্যানেল চেয়ারম্যান যে গঠন করতে হয় 90 দিনের মধ্যে, সেটাও করে নাই।
সে একা সব কিছু আত্মসাৎ করার জন্য কোনো কাজ বাজ করে নাই। যদিও কোনো জায়গায় না করলে পরে না হয়, ওই বালি নিয়ে যায় ছিটে ফেলাইছে, এটাই দেখাইছে, দেখায় বিল বানায় পাশ করে খেয়ালাইছে। তো ত্রাণের টিন
এই ত্রাণের টিনটা আমরা জনতা হিসেবে এটা জানতে চাই যে এই ত্রাণের টিনটা ইউপি চেয়ারম্যানের মাধ্যমে আসে এবং কি উনি দায়িত্বে আছে। সো উনি যেহেতু দায়িত্বে আছে, উনার হুকুম ছাড়া বা উনার মানে কিভাবে এটা প্রসেসিং হয় উনি ছাড়া তো এই জায়গায় এই টিনটা আসে নাই, এবং কি উনার হাত ধরেই এই টিনগুলা তো এই পর্যন্ত পৌঁছাইছে। তাহলে উনার মানে কেন স্টেপ নেওয়া হবে না এই সম্পর্কে আমরা জানতে চাইলে এই সম্পর্কে কোনো বক্তব্য টিআই স্যার দেন নাই। ঠিক আছে, আমরা জানতে চাই যে তারা কেন জনতার কাছে এটার জবাবদিহিতা করবে না, কেন গরিব মানুষের টিন কেন চেয়ারম্যান এইভাবে বিভিন্ন জায়গায় নেতাদেরকে প্রভাব খাটিয়ে নিয়ে তারা মার্কেট করবে, বাড়ি করবে, কেন এই ধরনের কাজ করবে, এটা জনতা জানতে চায়, এটা আমাদের সবার দাবি।
পিয়ানো স্যার।
আমাদের ইউপি চেয়ারম্যান, ক্ষমতাশীল চার নেতা আওয়ামী লীগের, তারা জড়িত হয়ে এখানে বঙ্গবন্ধু মোড়ে জায়গা দখল থেকে শুরু করি সরকারি গরিবের যে টিনগুলি আত্মসাৎ করছে, আইনে আমরা দেখলাম সরজমিনে দেখতাছি যে এখানে টিন তার চালে লাগানো, মার্কেট করছে সে। সে এত বড় সাহস কিভাবে পায়? গরিবের হক, গরিবের প্রাপ্য এই জিনিসগুলো নিয়ে সে তার মার্কেটে টিন কাজে লাগায়। এর ইন্ধনদাতা কারা? আর আমরা সর্বোপরি আমরা জনগণ, সাধারণ জনগণ, আমরা তার এই চুরি, এই টিন চুরি, জনগণের হক আত্মসাৎ করার কারণে প্রশাসনের কাছে এবং এই বর্তমান সরকারের কাছে আমরা করজোড়ে অনুরোধ জানাইতেছি যে একে দ্রুত আইনের আওতায় আইনি এদের ব্যবস্থা করা হোক, কারণ তার অন্যায় অত্যাচার আমরা অনেক সহ্য করছি। এক কথায় আমরা যদি ইউনিয়ন পরিষদেও গেছি কোনো একটা কাজে, চেয়ারম্যান স্যার বা আমরা একটা দরকার আসছি, কি কথা, তার সাথে কথা বললেও ইউনিয়ন পরিষদের ট্যাক্স রসিদ কাটি কত কথা বলা লাগছে। এই চেয়ারম্যান অত্যাচারী চেয়ারম্যান, এই জুলুমকারী চেয়ারম্যানের আইনের আওতায় আইনি তার কঠিন বিচার করা হোক। আমরা এর জন্য সবাই তার বিচার চাই।
হ্যাঁ, আমার 32 শতাংশ জমিন দখল করছে। আমার কাগজপাতি, আমার সব কাগজ আছে, আমার সব কিছু আমার। জায়গাটাও এখনো বাউন্ডারি করে রাখছে, আমার দখল দিতেছে না। বাউন্ডারি করে জায়গাটা দখল করে নিয়েছে, কাগজপাতি সব আমার। আমার বাপের ক্ষমতা, তার ক্ষমতা জুবেরু আর চান এই দুইজনে নামে দলিল আছে আমার কাছে, কাগজপাতি আছে, আমার বাপেরও কাগজপাতি আছে, আমাদের নামে রেকর্ড আছে, 80 আছে, 62 আছে। আপনারা যা দেখেন, ঘটনা যায় দেখেন। আর এই বালুর মাঠটা এই আছে 54 শতাংশ জমিন আমার বাপের নামে রেকর্ড, এলে সব দখল করে নিছে। হ্যাঁ, এর ক্ষমতা জোরে। হ্যাঁ, আমরা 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 অর্থ নাই, আমরা অর্থর কোনো ক্ষমতা নাই, জোর নাই, জনতার কোনো নাই, জোর নাই।
ওনার ক্ষমতায় নেই সাথে।
ওনার ক্ষমতায় যা পায় করছে, আঙ্গুরে তছনছ করছে। এটা যায় দেখেন, আমরা ঘটনাস্থলে যায় দেখেন, আর 10 জন হয়ে জিজ্ঞেস করেন, আমার বাড়ির পাশে যান, যায় দেখেন আমার জমিনটা কি অবস্থায় আছে। আজ থেকে 14 থেকে 15 বছর দেরিয়ে দখল করছে।
আজকে যে দেখতেছেন আমরা এখানে টিন খুলতেছি, এই টিনের বিষয়ে আমরা গতকালের আগের দিন সংবাদ পেয়েছি যে এখানে সরকারি টিনে ঘর নির্মাণ করা হয়েছে। তা আমরা প্রাথমিকভাবে দেখেছি যে এই ঘরটা কার, ঘরের মালিকের নাম কি। তা ঘরের মালিকের নাম হয়েছে মোহাম্মদ জাহাঙ্গীর আলম চান। আমরা যে টিন বিতরণ করছি, আমাদের উপকারভোগীর যে তালিকা আছে সেই তালিকার মধ্যে ওনার নাম নাই। যেহেতু তালিকার মধ্যে ওনার নাম নাই, তাহলে তো উনি সরকারি টিন পায় নাই। তাহলে কিভাবে তার ঘরের চালে এই টিন আসলো? এটা তো পেতে পারে না। যেহেতু সরকারি টিন, আমরা এটাকে এখন খুলে নিয়ে যাচ্ছি, সরকারের হেফাজতে নিয়ে যাচ্ছি। আমরা তদন্ত সাপেক্ষে পরবর্তীতে আমরা দেখব এবং প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করবো যে কীভাবে সেই টিনটা পেলো, এই আর কি। ধন্যবাদ। আর টিন এখানে কতগুলি আছে আমরা তো এখন হিসাব করি না, হিসাব করে তুলতেছি, পরে জানা যাবে।
টিনের সাথে আর কেউ কি জড়িত নাই?
এটা তো আমরা তদন্ত করে দেখবো সে টিনটা কীভাবে পেলো, সে আমাদের উপকারভোগী না, কি টিনটা পেলো কীভাবে। তাহলে যারা উপকারভোগী তারা কি তার কাছে বিক্রি করলো বা কে কে মানে কীভাবে পেলো ওটা এখন বলা যাচ্ছে না, সেটা তদন্ত সাপেক্ষে পরে বলা যাবে।
মানে আপনাদের যদি কোনো গাফিলতি থেকে থাকে তাহলে আপনারা তদন্ত করে আপনারা আবার কিভাবে ব্যবস্থা নেবেন?
না না, অফিসের কোনো গাফিলতি নাই, কারণ আমরা উপকারভোগীর মাধ্যমে আমরা উপকারভোগীকে মানে সঠিকভাবে তালিকা করে তাদের কাছে সঠিকভাবে টিন হস্তান্তর করা হয়েছে।
মানে আমার আমার ভাই আমার
এখন উনি কিভাবে পেলো, উনি উপকারভোগী না কীভাবে পেলো সেটা আমাদের অফিস থেকে যখন একজন উপকারভোগী টিন নিয়ে গেছে, টিন তার বাড়িতে নিয়ে সে কী করছে, কোথায় দিছে, সেটা তো এতটা, এটা 2 বছর আগের কথা, দেড় দুই বছর আগের কথা, এটা তো অফিস এতটা রাখা তো সম্ভব না।
মানে অনিয়মের কারণে হোক এই টিনটা,
না না, এখানে অফিসের অনিয়ম আপনি বুঝবেন কেমন অফিসের অনিয়ম?
মানে আমার প্রশ্নটা।
আচ্ছা, আপনি প্রশ্নের প্রথম যে প্রশ্নের অ্যান্সার প্রশ্ন করছেন অ্যান্সার পাইছেন না? জানেন বলা যাবে না, বুঝুন না কেন? তদন্ত স্যার মনে করে কথা বলে আপনি বলতে পারবেন, একজন অফিস এটা বলতে পারবে না, অফিস এটা বলতে পারবে তদন্ত ছাড়া? তো তদন্ত করলে তো এটা বেরিয়ে আসবে, কোথায় থেকে কিভাবে আসলো, উনি উপকারভোগী না, ওনার চালে আসলো কিভাবে, বেরিয়ে আসবে না? তাহলে এই এক কথায় তো বুঝে গেছেন, তাহলে আর কি অ্যান্সার পান নাই?
মাধ্যমে যেটা আমি জানতে পারছি যে আপনি বলেন যে জাহাঙ্গীর আলম চান যে ওনার, কিন্তু আসলে হ্যাঁ, কিন্তু না, এটা তো আসলে জাহাঙ্গীর আলম এখন এই জি,
এখন সবাই বলতেছে জাহাঙ্গীর আলম চানের দোকান, সবাই তো বলতেছে, যিনি দোকান ভাড়া নিছে উনিও তো বলতেছে যে এটা জাহাঙ্গীর আলম চানের দোকান, তার কাছ থেকে ভাড়া নিছে।
কিন্তু এখানে আপনি সাধারণ।
কার মাধ্যমে কেমনে ম্যানেজ করে দিয়ে সৈয়দ খালেক যেমন জুবিরি চেয়ারম্যান সাহেব আমার টিন ম্যানেজ করে দিছে, কথা এটাই। চেয়ারম্যান সাহেব আমার টিনটা ম্যানেজ করে দিছে, কোথা থেকে কি কার কাছে নিয়ে দিছে ওটা আমি জানি না।
না না, যেটা যেটা ওইটা আমাদের 6 জনের জায়গা, যেটা দোকান করছে ওইটা হলো জাহাঙ্গীর আলম চাঁদ সাহেবের। না না না, আমি বরাদ্দ দেওয়ার কেউ না, আপনাদের জানার ত্রুটি আছে, আমি বরাদ্দ দিতে পারি না। আমি একটা ক্ষয়ক্ষতির তালিকা করেছিলাম সারা ইউনিয়ন ব্যাপী।
জি।
এই দিক থেকে আপনার মনে করেন যে সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছিল আপনারা হাতিজার সবচেয়ে বেশি।
জি।
গত 2 বছর আগে যেটা ঘূর্ণিঝড় হয়েছিল, যেটা আপনারা নিজেরাও জানেন, ইসলামপুরে ক্ষতিগ্রস্ত হয়েছিল।
জি, জি। জি।
সেখানে মাননীয় এমপি মহোদয় ইউনো স্যার বলছেন যে তালিকা করার জন্য উপজেলা চেয়ারম্যান কামরুল সাহেব, আমি তালিকা প্রায় বোধহয় সারা ইউনিয়ন ব্যাপী 175 200 না 200 করেছিলাম তখন। সেখান থেকেই মাননীয় এমপি মহোদয় আবার উপজেলা চেয়ারম্যান সাহেবকে দিয়ে আবার ইনকোয়ারি করাইছে, করায় যাকে যাকে মনে হয়েছে তারা সিলেকশন দিয়েছে। আমি শুধু তালিকা প্রেরণ করেছি মাত্র, আমার ডিউটি হলো এইটুকু, সিলেকশন দেওয়ার মালিক তো আমি না।
জাহাঙ্গীর আলম চাঁদ সাহেব বলছেন, আমি তার সাথে কথা বলেছি ফোনে, তবে তিনি বলছেন যে আসলে আপনি তাকে টিন দিয়েছেন।
পিআই অফিসে গিয়ে আপনি এখন ইনকোয়ারি করতে পারবেন। পিআই অফিসে যে যে ভোক্তার সপক্ষে হয়েছে, আপনার ওই সিলেকশন করেছেন, তারা নিজে নিয়ে যে তাদের চেক এবং টিন তারা নিজেরা নিয়ে যে তুলে তার যার যার বাড়িতে নিয়ে আসবে, সেখানে আমি কোনোদিনও ফুচকিও দিইনি, দেখিও নাই, কারণ আমার তো ওটা দেখার এখতিয়ার নাই। থেকে পিআই সাহেব নিজে যে ইনকোয়ারি করছে, মেলান্দহের প্রকল্প বাস্তবায়ন কর্মকর্তা যে যে লোকের কাছ থেকে চান ভাই টিন কিনেছেন, যেটা আমি শুনেছি, ওই লোকেরা বলেছেন যে আমরা যখন ঝড় বিধ্বস্ত হয় আমাদের পারিবারিক দৈন্যতার জন্য আমরা চান সাহেবের কাছে টিনগুলি বিক্রি করি।
জি জি জি
বিক্রি করার পর চান সাহেব নিজেও জানে না যে আসলে এই টিন কেনা যাবে না বা লাগানো যাবে না, যারা বিক্রি করছে তারাও এটা জানে না, কথাটা বুঝছেন? এই হিসেবে চান ভাই টিন কিনা লাগাইছে।
জি
যদি চান সাহেব জানতো যে আসলে এটা আইনগত বাধ্যবাধকতা আছে ব্যবহার করার, তাহলে হয়তো লাগাইতো না, সে কিনতেও না, আর যারা বিক্রি করছে তারাও বোধহয় বিক্রি করতো না, কথাটা বুঝছেন? এইটা ইনকোয়ারি করছে এবং পিআই সাহেবের সঙ্গে আমি কথা বলেছি যে আপনি ইনকোয়ারিতে গেলেন, পাবলিকেরা কী করলো, যে চেয়ারম্যান সাহেব এই বললো।
জি জি।
আমি বললাম এইটাতে আপনারা ভালো বুঝেন, মানে এখানে তো আমার কোনো এখতিয়ার নাই, টিন দিচ্ছেন আপনারা, তালিকা করছেন, মনে করেন আমি তালিকা প্রেরণ করছি, সিলেকশন দিচ্ছেন আপনারা, এখানে তো আমার কোনো সে নাই, আমি ম্যানেজ করে দিব না। এনে তো যারা বক্তব্য দিয়েছে গতকালকে, যারা আর বিআই সাহেব ছিল, যে আপনারা যার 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 কাছে টিন কিনছে চান ভাই, চান ভাইয়ের বক্তব্য যেটা বিআই সাহেব নিজে যায় গেছে।
কারণ এটা আমি একজন প্রতিনিধি, কোম্পানির পক্ষ থেকে আমি এই এলাকায় আমার আপনি তার কাছে ইনভয়েস চান, ইনভয়েস যদি না দেয় তখন তাকে।
পরে বাবা যাবো।